দর্শক, গত রাত্রে সমন্বয়কদের ওপরে হামলা। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের ৮ সদস্যের প্রতিনিধি দলের গাড়িতে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। রোববার ৮ ডিসেম্বর দিবাগত রাত ২টায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মেঘনা সেতুর ঢালে ও ছিনতাইয়ের ঘটনা ঘটে, তবে কেউ আহত হননি। জানা গেছে, মুখোশধারী ছিনতাইকারীরা হামলা চালিয়ে চাপাতি দিয়ে কুপিয়ে গাড়ির জানালার কাচ ভেঙে অস্ত্রের মুখে সবাইকে জিম্মি করে আটজনের সঙ্গে থাকা নগদ টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে যায়। ওই গাড়িতে পাঁচজন তরুণ ও তিনজন তরুণী সমন্বয়ক ছিলেন। ঘটনার পর গাড়িতে থাকা সমন্বয়ক বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল ফেসবুক লাইভে এসে ভিডিও সহ ছিনতাইয়ের ঘটনা বিষয়টি প্রকাশ করেন। এ সময় তিনি জানান, তার রাত ১টার সময় তার নেতৃত্বে ৮ সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকা থেকে ভাড়া করা একটি মাইক্রোবাসে চড়ে বান্দরবানের লামার উদ্দেশ্যে রওনা দেন। রাত ২টায় তাদের গাড়িটি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা মেঘনা সেতুর ঢালে পৌঁছালে তারা ছিনতাইকারীদের কবলে পড়েন। ওই সময় ছিনতাইকারীরা অস্ত্রের মুখে তাদের গাড়ি রোধ করে চাপাতি দিয়ে কুপিয়ে মাইক্রোবাসের বাম পাশের জানালার কাচ ভেঙে দেয়। তিনি আরও জানান, ছিনতাইকারীরা অস্ত্রের মুখে তাদের জিম্মি করে নগদ ১০,০০০ টাকা ও তিনটি মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে যায়। ফেসবুক লাইভে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ হোসেন হাইওয়ে পুলিশের দায়িত্বে অবহেলার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেন। ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিক সোনারগাঁ থানা পুলিশ সেখানে উপস্থিত হয়, তবে এর আগেই ছিনতাইকারীরা পালিয়ে যায়। পরে পুলিশ মাইক্রোবাসটি হেফাজতে নেয়। পরবর্তীতে প্রতিনিধি দলের তিনজন অন্য গাড়িতে ঢাকায় ফিরে যান এবং অপর পাঁচজন আরেকটি মাইক্রোবাসে ভাড়া করে পুনরায় বান্দরবানের উদ্দেশ্যে রওনা দেন। ঘটনার সময় মহাসড়কের ঘন কুয়াশা ছিল এবং মহাসড়কে প্রায় সব যানবাহন ধীরগতিতে চলছিল বলে পুলিশ জানিয়েছে। এছাড়া ঘটনায় এখন পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এ বিষয়ে সোনারগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারী বলেন, ঢাকা থেকে বান্দরবান যাওয়ার পথে সোনারগাঁও গায়ের যেমন টোল প্লাজা এলাকায় হামলা ও ছিনতাইয়ের শিকার হন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা। এ বিষয়ে আমাদের তদন্ত চলছে এবং তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তবে আপনারা জানেন যে দর্শক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান যারা নেতা আছেন, যেমন অধ্যক্ষ আবদুল্লাহ হাসানাত এবং সারজিস আলম। গত কয়েকদিন আগে আপনারা জানেন, চট্টগ্রামও যে চিন্ময় দাসের গ্রেপ্তারের ব্যাপার যে ঝামেলা হয়েছিল, ওইখানে তারা গিয়েছিলেন। আমাদের সাইফুল ইসলাম আলিফ যখন হত্যা হয়, হত্যা করে তার জানাজার মধ্যে যাওয়ার সময় তখনও তাদের উপরে হামলা চালায়। তো দর্শক, তাদের জীবনের অনেকটা ঝুঁকি আছে, অনেক ষড়যন্ত্র তাদের ব্যাপারে চলতেছে। এখানে তাদের অনেক কথাবার্তা বা অনেক রাজনৈতিক বিভিন্ন রকমের বক্তৃতার মধ্যে আপনারা জানেন, মাঝে মাঝে তারা ভারতের বিরুদ্ধে অনেক বক্তৃতা দেয়, দেশের বিরুদ্ধে তারা সবসময় দেশের বিরুদ্ধে যারা কথাবার্তা বলে বা যারা ষড়যন্ত্র করে তাদের ব্যাপারে তারা খুবই সক্রিয় এবং সবসময় তারা প্রথম সারিতেই থাকে। তো তাদের সেই বিষয়গুলো নিয়ে তাদের জীবন খুবই ঝুঁকিপূর্ণ আছে। তবে এটার ব্যাপারে আমি সরকারের কাছে অবশ্যই জানাবো যে তাদের অবশ্যই নিরাপত্তার দরকার আছে। তারা খুবই যে কোনো মুহূর্তে তাদের কঠিন, কারণ এই ধরনের আক্রমণ অনেক রকমের বার্তা দেয়। তো যাই হোক, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুক এবং সবাইকে হেফাজত করুক। আর এই ব্যাপারে যদি পুলিশ তদন্ত করে, যদি সঠিক দেখা গেছে যারা করছে তারা ধরাছোঁয়ার বাইরে থাকবে, ভালো মানুষ দেখা গেছে অনেক সময় ফাইসা যাবে, এই ধরনের যাতে না হয়। প্রকৃত যারা হামলাকারী বা প্রকৃত যারা সন্ত্রাসী, তাদেরকেই যেন পুলিশ গ্রেপ্তার করে বা আইনের আওতায় আনে, তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়, সে প্রত্যাশাই আমরা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।